কত শহীদের প্রাণ বিনিময়ে স্বাধীনতার এলো ভোর। শহীদের প্রতি কৃতজ্ঞতা কোথায় মানুষ তোর? বুকের উষ্ণ শোণিতে এনেছে স্বাধীনতা আজ যারা, তাদেরই শিক্ষা করে অনাদর স্বদেশ সর্বহারা। বাঁচবার মহালোভ করে ত্যাগ দিল যারা প্রাণ বলি, তাদের ভাবনা দর্শন মোরা দিয়েছি জলাঞ্জলি। চেতনাবোধের হয়নি উদয়, হৃদয় খোলেনি দ্বার। আটাত্তরটি বর্ষ করল স্বাধীনতা আজ পার। স্বাধীনতার ওই বর্ষ পূরণ চলে শুধু দিকে দিকে, শহীদের ত্যাগ মতাদর্শ নিতান্ত আজ ফিকে। শ্রদ্ধা ছাড়াই চলে সমারোহ আজ যেন সগৌরবে। চৈতন্যের জাগরণ কবে হৃদয়ে সতই হবে? শহীদের পথ শহীদের মত ইতিহাস হয়ে পড়ে, মানুষ চলেছে অক্লেশে তার বিপরীত পথ ধরে। শ্রদ্ধা নিষ্ঠা বিলুপ্ত প্রায়, গাল ভরা শুধু ভাষণ, ভণ্ডামি ভান কৃতঘ্নতাই সমাদরে পায়ে আসন। আলগা হয়েছে প্রীতির বাঁধন, কোথা সেই ভালোবাসা? প্রতি বাক্যে উচ্চারিত স্বার্থের আজ ভাষা। স্বার্থ পুরাতে ভাঙছে নিমেষে বন্ধন আজ কত। স্বার্থ দিয়েছে প্রেমকে সমাধি অনায়াসে অবিরত। অহিংসার মুখ আজ ম্লান হিংসা দেশের টানে, শঠতা চলেছে নির্বিকারেই নিরীহ থাকার ভানে। চলে জালিয়াতি বেইমানি আজ ত্যাগের তৃষ্ণা লীন। আটাত্তরটি বর্ষ পেরিয়ে স্বাধীনতার এলো দিন। ন্যায় নীতি কবে নিয়েছে বিদায়, সততা গিয়েছে চুকে। পাপ স্রোত শুধু বহমান এই পুণ্যভূমির বুকে। দয়া মায়া ভাসে নির্দয় স্রোতে, মন কোমলতা হারা। মানবতা হলো ছিন্ন ভিন্ন স্বার্থের খাড়া তারা। সত্য ঢেকেছে লজ্জায় মুখ, লুপ্ত উদার প্রাণ। সন্ত্রস্ত সরলতা আজ দেখে কদর্য ভান।
হারালো সূক্ষ্ম অনুভূতি সব, বিলীন মহৎ মন। ব্রিটিশ শাসন গুঁড়িয়ে ভারতে স্বাধীনতা এলো কোন? দেশমাতার ওই অঞ্চলে নেয় নির্ভয়ে সবে ঠাঁই। দেশমাতৃকা হয়নি পূজিত, অনাদরে পুড়ে ছাই। হায় রে অভাগা নিষ্পাপ শত শহীদের বলিদান, শোনিতে সিক্ত স্বাধীনতা আজ একেবারে নিষ্প্রাণ। স্বাধীনতার ওই স্বপ্নের পরে চলে আজ পরিহাস। রক্তে রাঙানো স্বাধীনতা শুধু অতীতের ইতিহাস। দেশবাসী আজ বুঝতে বিফল শহীদের কাছে ঋণ। আটাত্তরটি বর্ষ পেরিয়ে স্বাধীনতার এলো দিন। স্বাধীনতার এই পুণ্যতিথিতে বিরল বোধের গীতি, স্বাধীনতা যেন অবাঞ্ছিত ভাঙা চোরা শুধু স্মৃতি। নমস্কার।